হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে মুরগির খামার নিয়ে দুই তিনটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে মুরগির খামারের মধ্যে আমরা যে ভুলগুলো করে থাকি, সেই কারণে আমাদের মুরগির খামারের মধ্যে রোগ ব্যাধি লেগে থাকে। আমাদের মুরগির খামার থেকে রোগ ব্যাধি সহজে মানে ছাড়ে না। তো আমরা কি কি ভুল করি আজকে সেই বিষয়গুলো আমি বলবো। প্রথমত আমরা বাহির থেকে যে মানুষগুলা নিয়ে আসি সেগুলোর কোনো আসলে মানে আমরা গিয়া করি না, যেটা বায়োসিকিউরিটি আমরা যেটা গিয়া করি, কীটনাশক মারি, ওইটা মারি না। তার কারণে আমাদের মানে, কারণ যখন বাহির থেকে যখন একটা মানুষ আসে তখন তার সাথে অনেক জীবাণু আসে। তো জীবাণুগুলো কি করে মুরগির খামারের মধ্যে ছড়িয়ে পড়ে, সেটা একটা ভুল। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা মুরগির খামার মধ্যে অনেক আসলে সিগারেট খাই। তো সিগারেটের একটা হচ্ছে, এটা হচ্ছে অভ্যাস। মুরগির খামারটা হচ্ছে একদম ব্যবসার জিনিস, এটা ব্যবসার জিনিস একটু পাক পবিত্র, আল্লাহর নিয়ামত। সেটার জন্য আমরা মুরগি এটা প্রত্যেকটা কিছুর মধ্যে ব্যবসার মধ্যে নিজের আসলে একটা সব সময় চিন্তা করতে হবে, আমার এই ব্যবসার মধ্যে আমি একটা জিনিস সিগারেট মানে সিগারেট খাইতে হয়, অনেক সময় ধূমপান করি, এখানের মধ্যে অনেক রকমের বাজে কাজ করে থাকি, খামারের মধ্যে বন্ধু বান্ধব নিয়ে যায়, এগুলো কিন্তু ঠিক না। মুরগির খামার হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান, সেখানে আপনার থেকে অবশ্যই আপনার সবকিছু ঠিক রাখতে হবে। সেটার জন্য কোনো বন্ধু বান্ধব অথবা কোনো সিগারেট, তারপর কোনো বাহিরের মানুষ অথবা কোনো খামার থেকে যদি একটা ডাক্তার নিয়ে আসেন, ডাক্তার থেকে অবশ্যই কি করতে হবে, কীটনাশক মারতে হবে। কারণ আমাদের সবসময় জীবাণুনাশক স্প্রে যখন করবেন একটা ডাক্তার যখন, কারণ ডাক্তারটা হচ্ছে কি অনেক খামারের মধ্যে যায়, তো খামার থেকে গিয়ে আমাদের খামারের মধ্যে যখন আসে তখন ওর সাথেও জীবাণু আসে ডাক্তারের সাথে। তো যখন জীবাণুগুলো আসে তাহলে ওকে অবশ্যই আপনার যখন স্প্রে করবেন, জীবাণুনাশক যখন স্প্রে করবেন তখন আপনার একটা নিশ্চিন্তে থাকবেন সেটার জন্য। আর মুরগির খামার হচ্ছে আপনার সবসময় মুরগির কুকুর অথবা এই বাহিরের বিড়াল, কুকুর এগুলো যেগুলো আসে সেগুলো থেকে একটু মুক্ত রাখতে হবে। খামারকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপর বাহিরের সবসময় দিক দিয়ে যেন খামারের কোনো কিছু জালি টালি নেট টেট ছিঁড়া আছে কিনা সেগুলো সবসময় খেয়াল রাখতে হবে। তারপর আবহাওয়া ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। আমাদের খামারের মধ্যে মুরগির হাওয়া বাতাস যেগুলা মানে চলাচল করে সেগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখতে হবে। তারপর মুরগির খামারের মধ্যে সবসময় আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মুরগির খামারের মধ্যে যদি মুরগি একটা যদি রোগ ব্যাধি আসে, এটাকে ভালো করে ট্রিটমেন্ট করতে হবে অতি শীঘ্রই। যখন একটা মুরগির মধ্যে রোগ দেখবেন, তারপর পরবর্তী শুধু আশা করবেন যে ধরো একটা মুরগির সমস্যা নাই, দ্বিতীয়টা মুরগি যখন দেখবেন একটা মুরগির থেকে আসলে পুরা মুরগির মধ্যে রোগ ছড়িয়ে পড়ে, সেটার কারণে আমাদের অতি শীঘ্রই গুরুত্ব মানে তাড়াতাড়ি আমাদের কি করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। একটা মুরগির মধ্যে রোগ দেখলে এটা অনুযায়ী এটা ডাক্তারকে এনে দেখায়, তারপর এটার মধ্যে কি রোগ হয়েছে সেগুলো বিষয়ে ওষুধ যেগুলো দিবে সেগুলো সব প্রত্যেকটা মুরগিকে চালানোর জন্য চেষ্টা করবেন। এই তিন চারটি বিষয় আপনি যদি সব সময় মুরগির খামার মধ্যে যদি আপনি যদি ঠিকভাবে রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগির খামার মধ্যে কোনো রোগ ব্যাধি আসবে না। সব সময় মুরগির সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনিও টেনশন ছাড়া থাকবেন সেটার জন্য। তো যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।